Hello guys, welcome to my channel Oh My Dish. Ifter হোক বা বিকালের Nasta, আলুর চপ ছাড়া তো জমেই না। তাই আজকে নিয়ে এসেছি পারফেক্ট ক্রিস্পি আর Mojadar আলুর chop recipe. So let's go to recipe. প্রথমেই আমি Aloo সিদ্ধ করে নিয়েছিলাম, শুকনো মরিচ ভাজা আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। ভালো করে মেখে একদম গুঁড়ো করে নিতে হবে, যার কারণে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এবার পরিমাণ মতো লবণ, গরম মশলা গুঁড়ো, সরিষার তেল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে মসৃণ ভর্তা তৈরি করে নিতে হবে। এত সুন্দর স্মেল আসছে যে আপনারা ট্রাই না করলে বুঝবেনই না। এবার Aloo ভর্তাগুলোকে ছোট ছোট গোল গোল করে ভাগ করে নেব। আলুগুলো তো গোল করা শেষ, এখন সুন্দর মতো শেপ দিয়ে নেব। সবগুলো রেডি করা শেষ। ব্যাটার তৈরির জন্য এক কাপ বেসন নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ গুঁড়ো, ময়দার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নিতে হবে। এবার একটু একটু করে পানি দেব আর হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো দলা না থাকে। ব্যাটারটা মাঝারি ঘন হতে হবে, যাতে হাতটা ডুবিয়ে উঠিয়ে নিলে ধীরে ধীরে যেন পড়ে যায়, কিন্তু খুব বেশি পাতলা যেন না হয়। এভাবেই পারফেক্ট আলুর চপের ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা পাঁচ মিনিট রেস্টে রেখেই তারপর আলুর চপ ভাজা স্টার্ট করব। ফ্রাই প্যানে গরম হওয়ার জন্য তেল দিয়ে দিলাম। মাঝারি আঁচে তেল গরম হয়ে গেছে। এবার ব্যাটারে ডুবিয়ে শেপ করা আলুগুলো আস্তে আস্তে তেলে দিয়ে দিলাম। ব্যাটারটা সেট হওয়ার জন্য তিরিশ সেকেন্ড কোনো নাড়াচাড়া করব না। এরপর আলুর চপগুলো সব আস্তে আস্তে উল্টে দেব। আলুর চপগুলো ভাজা হয়ে গেছে, দেখাই যাচ্ছে সোনালি বাদামি রঙেরও হয়ে গেছে, তাই এবার তুলে নেব। এই নিয়মেই আলুর চপটা ভাজলে একদম পারফেক্ট মচমচে আলুর চপ তৈরি হবে। বাইরে ক্রিস্পি আর ভিতরে নরম ও মশলাদার গরম গরম আলুর চপ। না খেলে বোঝাই যাবে না কতটা সুস্বাদু হয়েছে এই আলুর চপ। আপনারা ট্রাই করে কিন্তু অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।